কেউ ঘুরতে যায় মালদ্বীপ, আবার কেউ ঘুরতে যায় মালয়েশিয়া, আর আমি ঘুরতে চলে এলাম আমার বাড়ির ছাদে। জানি না জীবনের স্বপ্নগুলো কবে পূরণ হবে, তবে আমি হতাশ হইনি, হাল ছাড়িনি। জীবনে কখনো কি নিজেকে এ পৃথিবীর সবথেকে অসহায় ব্যক্তি বলে মনে হয়েছে? কখনো কি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে? কখনো কি নিজের যোগ্যতার উপর সন্দেহ হয়েছে? কখনো কি আফসোস হয়েছে এটা ভেবে যে একটু সময় যদি পেতাম বা সময় থাকতেই নিজেকে যদি আরেকটু পরিবর্তন করতে পারতাম? প্রতিটা মানুষের জীবনেই এমন কিছু সময় আসে যে নিজের যোগ্যতার উপর, ক্ষমতার উপর সন্দেহ হয়, আমার দ্বারা আর কিছুই হবে না। আমাদের আত্মবিশ্বাসের উপর আঘাত আনে, নিজেকে এটা ভাবতে বাধ্য করায় যে আর কোনো পরিবেশ, আর কোনো পরিস্থিতি, আর কোনো সিচুয়েশন নেই। দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। কিন্তু একটা বিষয় তোমার কাছে স্পষ্ট করতে চাই, তোমাকে আশ্বস্ত করতে চাই, তোমাকে বলতে চাই যে সেই সকল জিনিস নিয়ে জীবনে কখনোই আফসোস করতে নেই যেগুলো দ্বিতীয়বার ফিরে পাওয়া যায়। জীবনে কখনোই এমন কোনো জিনিস নিয়ে দুঃখ পাওয়া উচিত নয় যেটা দ্বিতীয়বার অর্জন করা যায়। সেটা হতে পারে অর্থ, হয়তোবা সম্পদ, হয়তোবা সফলতা। যদি কখনো এমন কোনো পরিস্থিতির শিকার হও যখন মনে হচ্ছে আমার দ্বারা আর কিছুই হবে না, যখন তোমার পরিস্থিতি খুব খারাপ, তোমার কাছে হারানোর মতো নতুন করে আর কিছুই নেই, তখন তোমার ভয় পাওয়ার মতো কোনো কারণই তো নেই। কারণ ওইটা তোমার এমন একটা সিচুয়েশন যেখান থেকে তুমি অনেক কিছু অর্জন করতে পারবে, কিন্তু হারানোর মতো কোনো ভয় তোমার মধ্যে কাজ করবে না। প্রথম কথা হলো, নিজের উপর থেকে কখনোই বিশ্বাস হারিও না। একজন মানুষ জীবিত থেকেও মৃত যখন তার নিজের উপর থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলে। আজকে এখানেই বিদায় নিলাম। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।